আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার এবং বৃহস্পতিবারে যারা রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সোমবার এবং বৃহস্পতিবারে যেই বান্দা রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য ষাটটি ফজিলত রেখেছেন। সোমবার এবং বৃহস্পতিবারের দিন রোজা রাখার ষাটটি ফজিলত রয়েছে। যেই বান্দারা সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখবে, আল্লাহ তাআলা তাদেরকে ষাটটি ফজিলত দান করবে। ষাটটি ফজিলত আল্লাহ তাআলা রেখেছেন। এরে আল্লাহর বান্দা যুবক, এক নাম্বার ফজিলত হলো সোমবার এবং বৃহস্পতিবারের দিন রোজা রাখার এক নাম্বার ফজিলত হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ হবে। যেই বান্দা সোমবার এবং বৃহস্পতিবারের দিন রোজা রাখবে, ওই বান্দার উপর আল্লাহ তাআলা খুশি হবেন, ওই বান্দার উপর আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হয়ে যাবেন, সন্তুষ্ট হবেন। এজন্য আপনারা প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারের দিন রোজা রাখার চেষ্টা করবেন, দুইটা নফল রোজা রাখার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই রোজাটা আমি আল্লাহ তোমাদের কাছে দিলাম, এই রোজার পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে আমার বান্দাদেরকে দান করব। এই রোজার পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে বান্দাদেরকে দান করবে। এজন্য আমরা সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখবো, অনেক ফজিলত রয়েছে। এরে আল্লাহর বান্দা, দুই নাম্বার ফজিলত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা এবং জাহান্নামের মধ্যে একশো বছরের দূরত্ব আল্লাহ তাআলা করে দেন। সোমবার এবং বৃহস্পতিবারের দিন রোজা রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা এবং জাহান্নামের মধ্যে একশো বছরের দূরত্ব করে দেন। এজন্য সোমবার এবং বৃহস্পতিবারের দিনে রোজা রাখো হে মুমিন, অনেক ফজিলত রয়েছে। তিন নাম্বার ফজিলত হল, যেই বান্দা সোমবার এবং বৃহস্পতিবারের দিন রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, তোমার এবং আসমান, তুমি এবং আসমান যত দূর দূরত্ব, এই দূরত্ব পরিমাণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটি খন্দক তৈরি করে দেই। ওরে বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সোমবার এবং বৃহস্পতিবারের দিন রোজা রাখার কারণে আল্লাহ তাআলা বান্দার উপর বড় খুশি হয়ে যায়। এজন্য আমরা সোমবার এবং বৃহস্পতিবারের দিন রোজা রাখব, নফল রোজা পালন করব, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। চার নাম্বার ফজিলত হলো সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ হবে, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। এজন্য আমরা আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী আমরা আমল করার চেষ্টা করব। আর আল্লাহ রসুল যদি তোমার আমার ওপর খুশি হয়ে যায়, আল্লাহ তাআলা তোমার আমার ওপর এমনি খুশি হয়ে যাবে। আল্লাহর নবী খুশি হওয়া মানে আল্লাহ খুশি হয়ে গেছে তোমার ওপর। এজন্য আমরা সোমবার এবং বৃহস্পতিবারের দিন রোজা রাখবো, আল্লাহও খুশি হয়ে যাবে, আল্লাহর রসুলও তোমার উপর খুশি হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা, পাঁচ নাম্বার হলো সোমবার এবং বৃহস্পতিবারের দিন রোজা রাখার যে পাঁচ নাম্বার ফজিলত রয়েছে, এই পাঁচ নাম্বার ফজিলত হলো তুমি যে রোজা রাখবা কিয়ামতের দিন এই রোজাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা কষ্ট করে রোজা রেখেছে, তোমার বান্দা বান্দিরা তোমাকে ভয় করেছে, ও আল্লাহ, তোমার বান্দা বান্দিকে জাহান্নামের মধ্যে ফালায় দিও না, তোমার বান্দা বান্দিদেরকে জান্নাতের মধ্যে তুমি দিয়া দাও, জান্নাতের মেহমান বানায় দাও, তোমার বান্দা বান্দিদেরকে জাহান্নামের মধ্যে ফালা দিও না রে আল্লাহ। এই বলে তোমার জন্য সুপারিশ করবে। রোজা এবং কোরআন যে তুমি করবা, কোরআন তেলাওয়াত তোমার জন্য সুপারিশ করবে কিয়ামতের দিন। এজন্য আমরা বেশি বেশি নফল রোজা পালন করব, আল্লাহ তাআলা বড় খুশি হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা, ছয় নাম্বার যে ফজিলত রয়েছে সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখার ছয় নম্বর যে ফজিলত রয়েছে, যেই বান্দা সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রাইয়ান নামক জান্নাত তাকে দান করবে। আপনি যদি রাইয়ান নামক জান্নাতে যেতে চান, তাহলে আপনি রোজা রাখেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রাইয়ান নামক জান্নাত দান করবে। সাত নাম্বার ফজিলত হলো সোমবার এবং বৃহস্পতিবারের দিন রোজা রাখার সাত নাম্বার ফজিলত হলো, যেই বান্দা রোজা রাখবে সোমবার এবং বৃহস্পতিবারের দিনে, রোজা রাখা অবস্থায় যদি ওই বান্দার মৃত্যু হয়, ওই বান্দার মৃত্যু হতে দেরি, জান্নাতে যাইতে আল্লাহ তাআলা তার জন্য দেরি করবে না, জান্নাতে দিতে আল্লাহ তাআলা দেরি করবে না। ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দিবেই দিবে। এজন্য বান্দা সোমবার এবং বৃহস্পতিবারের দিন আপনারা রোজা রাখবেন, এটা আল্লাহ রসুলের সুন্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নতের উপর আমল করেছেন। তুমি আমিও যদি এই সুন্নতের উপর আমল করে যাই, তাহলে আল্লাহ তাআলা তোমার মৃত্যুর পরে জান্নাত রেডি করে রাখবেন। এজন্য আমরা সোমবার এবং বৃহস্পতিবারের দিন রোজা রাখার চেষ্টা করব। প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারের দিন যদি রোজা রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ষাটটি ফজিলত আপনার এই ষাটটি ফজিলত রয়েছে সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখার। এই ফজিলতগুলি যদি, এই নেকিগুলি যদি আমরা পেতে চাই, এই ষাটটি ফজিলত রয়েছে এই রোজা রাখার। সোমবার এবং বৃহস্পতিবারের দিন যদি আপনি রোজা রাখেন, এই ষাটটি ফজিলত রয়েছে। আমরা এই ষাটটি নেকি যদি আমরা পেতে চাই, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা এই সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখবো। আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হয়ে যাবেন, আর রোজাদারকে আল্লাহ তাআলা নিজে হাতে পুরস্কৃত করবেন। রোজাদারের পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে দান করবেন। এজন্য আমরা প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারের দিন রোজা রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন।